নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি।
দেখতে হবে।
আজকে পঁচিশে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। তো ভিডিওটা কাল যাবে, তাও সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।
আমি জল দিয়ে দেবো।
আর এখন আমি চলে যাচ্ছি এই দিনটিকে একটু নিজেদের মতো নিজের ফ্যামিলির সাথে একটু সেলিব্রেট করতে। এখন আমি পৌঁছে গেছি বাংলোতে।
কোথায়?
হ্যাঁ, বাংলোটা কোথায়? এনজিপি এসেছি আমি। এনজিপি এসে বাংলোতে এসেছি। বাংলোতে এসে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি মেডিকেল মোড়ে, যেখানে আমি থাকতাম আগে। তো সেখানে এসে একটা ধাবাতে একটু খাবার দাবার খেয়ে নিচ্ছি। খাবার দাবার ছিল অসাধারণ, মানে মেডিকেল মোড়েই রয়েছে এটা, আস্থা হসপিটালের ঠিক পাশেই। মানে অসাধারণ খাবার দাবার, একদম চোখের সামনে আপনাকে বানিয়ে দেবে ফ্রেশ খাবার, মানে দারুণ।
প্রদীপ হোটেল,
তো সেখানে খাওয়া দাওয়া করে এখন আমি কোথায় যাচ্ছি বলো তো?
আস্থার পাশে, আস্থা হসপিটালের পাশে।
যেই পাড়ায় আমি থাকতাম। চলো তোমরাও চলো, দেখো আমি কোথায় থাকতাম। রাতের অন্ধকারে যেটুকু দেখা।
আমরা আগে যেখানে থাকতাম শিলিগুড়িতে, এই গলিটায় আমরা যখনই মেডিকেল আসি, শিলিগুড়ি আসি, মেডিকেল আসি, এই গলিটায় ঢুকি, ঢুকে দেখে টেখে চলে যাই। তো এইবারে খুব ইচ্ছা ছিল দাদা বৌদির বাড়িতে গিয়ে দাদা বৌদির সঙ্গে দেখা করব, কিন্তু দাদা বৌদি দুর্ভাগ্যবশত ওনারা এখানে নেই, দিল্লিতে আছেন। কিন্তু ভাবলাম যে যাই একটু পাড়াটাই ঘুরে আসি, দেখে আসি। প্রথম প্রথম তো ঢুকতেই পারতাম না, মানে দাদা বৌদির বাড়ি অবধি গিয়ে আমি কান্না করে চলে যেতাম ফিরে। কিন্তু এখন জিনিসটা ওখানে থেকে থেকে একটা অভ্যাস তৈরি ওখানেও হয়ে গেছে। আর যাই হোক, পাড়াটা একই রকম আছে দেখা যাচ্ছে। ওই যে দাদা বৌদির বাড়িটা, এই যে এই বাড়িটায় থাকতাম। অন্ধকার তো দেখা যাচ্ছে না। এই বাড়িটায় থাকতাম আগে। এই যে দোতলা বাড়ি, লাইট জ্বলছে, এখন লোক আছেন। নিচতলাটায় আমরা থাকতাম, পুরো নিচতলাটা ছিল আমাদের। এই জায়গাটা এখনো ফাঁকা রয়েছে দেখো। এই সেই বাড়ি, এই সেই গেট। ওনারা নেই কিন্তু লোক আছেন, লোক থাকে।
না।
এখনো জায়গাগুলো ফাঁকা আছে। ওরা বোধহয় আছে ঘরে, বড়ুয়া দ্বারা।
বড়ুয়াদা মনে আছে তোমার?
হুম, মনে থাকবে না জীবনে প্রথম বাড়ি থেকে বেরিয়ে আমার শিলিগুড়িতে এসে এই বাড়িতে ওঠা, মনে থাকবে না?
যাও দেখা করে আসো তাহলে।
এটা একটা হয় আলাদাই আকর্ষণ। তিনতলা করেছে।
কাল পরশু দার্জিলিং, তারপরের দিনই বানারস।
ওই এদিকে আয় অন্তরা, এদিকে এসো, এদিকে এসো বাবা।
আজকে।
তো এটা হলো মেডিকেল বাজার, মেডিকেলের মার্কেট। এই মার্কেটটার সঙ্গে অনেক স্মৃতি জড়িত। তো এখানেও একটু সময় কাটিয়ে তো চললাম একটু বিশ্ব বাংলা হস্তশিল্প মেলায়। চলো তোমাদেরকেও শেয়ার করি, হস্তশিল্প মেলাটা দেখাই। আগে যখন শিলিগুড়ি থাকতাম, মেডিকেল থেকে হেঁটে হেঁটে আমরা এত দূর আসতাম, হাঁটাও হতো আর হস্তশিল্প মেলাও দেখা হতো। তো আজকে আমি তোমাদের সঙ্গে দেখাবো সমস্ত সমস্ত স্মৃতিগুলো যেন মনে হচ্ছে যেন একই রকম রয়ে গেছে। আমি শিলিগুড়িতেই আছি, ব্যাপারগুলো একই রকম, কোনোটাই আলাদা লাগছে না আমার কাছে। চলো তোমাদের সঙ্গে আমি আজকে শিলিগুড়ির হস্তশিল্প মেলা দেখাই। বিশাল বড় মেলা, মানে কি নেই, এত সুন্দর সুন্দর জিনিস, মানে মানুষের হাতে তৈরি এত অসাধারণ জিনিস যেগুলো আমি অনেকবার দেখেছি, তোমরাও হয়তো দেখেছো, কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস হাতে তৈরি হয় কখনো হয়তো তোমরাও দেখোনি।
হ্যাঁ, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম তুমি এখানে এসেছো। যে জিনিসগুলো আমরা ঘুরেছি তুমি
চলো আজকে আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। অসাধারণ জিনিস, পুরোটা দেখবে তাহলে সবটা দেখতে পারবে।
ওগুলোও হাতের তৈরি দেখ, দারুণ দারুণ জিনিস।
এরকম এত সুন্দর সুন্দর জিনিস মানুষ মানে হাতে বানাচ্ছে, সে বলার নেই। চলো দেখো।
সত্যি শিলিগুড়ি আমার কাছে একটা বিশাল বিশাল মানে আলাদাই একটা আকর্ষণের জায়গা। মানে কি বলবো, আমার কাছে খুব পছন্দের জায়গা। জীবনে যদি আবার কখনো সুযোগ হয় আমি আবার চাইবো এখানে আসতে। আয় দেখবি আয়, কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেখেছো? হট ভেঙে যাবে, ঠুকে। কোথায়? আয়।
কি সুন্দর সুন্দর খাট দেখ, এগুলো কাদের বলতো? গোপালের, গোপালের খাট দেখ, গোপালের চেয়ার, গোপালের খাট, দোলনা, কি সুন্দর ঝুলঝুলি দোলনা। মামা টাকা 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 টাকা, হাস হাস, দেখ এদিকে আয়, দেখবি আয়, সুন্দর সুন্দর রাধা গোবিন্দ।
দেখলে তো কানের দুল, নানান রকমের ডোকরার জিনিস, কাঠের জিনিস আরও আছে, দেখাবো তোমাদের। সবটাই কিন্তু হাতে বানানো। দেখলে কেমন অসাধারণ সব জিনিস। তাহলে কমেন্ট করো কেমন লাগলো, আর কারা শিলিগুড়ি থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করো, অনেক দিন হলো আমি ঠিক ভিডিও দিই না, আর সাবস্ক্রাইব করার কথা তোমাদের বলিও না। তো আমি চাই যে তোমরা একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, উৎসাহ দিও, যাতে ভিডিওটা আমি কন্টিনিউ করি। কন্টিনিউ করছি না এই একটাই কারণে, কারণ উৎসাহ পাই না যে কারণে। তো চলো, আমি শুধু ভিডিও বানাই কেন জানো তো, একটু নিজের স্মৃতিতে ধরে রাখার জন্যে, আর হচ্ছে আমার মায়ের জন্যে, আমার কাকিমার জন্য, আমার ফ্যামিলি, আমার দিদিদের জন্যে। তারা আমার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করে, তারা ইউটিউবে আমার ভিডিওটা খুলে টিভিতে চালিয়ে দেখে, যে কারণেই আমি ভিডিওগুলো বানাই।
টাটা।
আর নাহলে তো সত্যি কথা বলতে
হ্যাঁ।
অন্যরকম উৎসাহ আমার কাছে আমি পাই না দর্শকদের কাছ থেকে, তো সেই কারণে।
কাকাইটা কত ভালো, কি সুন্দর কথা বল,
তো চলো, সবার কেমন লাগছে জানিও, আর পাশে থেকো।
কি সুন্দর কথা বললো।
চলো এখন আমি বাংলোয় ফিরি। এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে, ভাবতে পারবে না রাস্তাগুলো। ক্রিসমাস তো, এই জন্য। চলো এখন টাটা।